আমাকে বদ্ধভূমিতে নিয়ে এসেছিস,
ওরে
আমাকে তুই সত্যি হত্যা করে ফেলবি মা।
হ্যাঁ গাজী, তুমি এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। আমি তোমাকে হত্যা করে তত্ত্ব রক্ত নিয়ে তোমার পিতাকে উপহার দিব।
আরে জল্লাদ ভাই, আমি মৃত্যুর জন্য তৈরি হয়ে যাব, কিন্তু মৃত্যুর আগে আমাকে একটু সময় দেবে না ভাই? ভাই, তুই আমাকে হত্যা করে ফেলবি।
হ্যাঁ গাজী, এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। আমি যার বিলম্ব করতে পারছি না, এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
ঠিক আছে। আরে আমি এখনই মৃত্যুর জন্য তৈরি হয়ে যাচ্ছি, তুই আমাকে হত্যা করে আমার নিষ্ঠুর পিতাকে তুই রক্তাক্ত দেবো।
কোন বা দেশে রে যাব ওরে আমার এই জগতে আপন রে বলতে,
আমার এই যে আপন রে
এই জগতে আপন রে বলতে,
ওরে বাজান এই জগতে আপন রে বলতে আমার কেহ নাই।
ওরে আপন আমার
ওরে আমি কোন বা দেশে রে যাই, দুঃখের ডালি মাথায় লয়ে আমি কোন বা দেশে রে যাই।
দুঃখের ডালি মাথায় লইয়া
মা রে, তুই একবার এসে আমাকে দেখে জানা মা।
গেছে।
মায়ের সাথে আমার আর দেখা হলো না রে, নাই রে
ওরে আমার নাই তো মাতা, নাই তো পিতা আমার, নাই রে জুরা রে ভাই, নাই
পিতাই আমার নাই। আরে বারে, ওরে আমার
নাই রে পিতা আমার
মা গো, ওরে আমার
ওরে বাজার নাই রে মাতা, নাই রে পিতাই আমার, নাই রে জোড়া রে বা, নাই রে জোড়া রে মায়ো।
নাই নাই পিতাই আমার নাই মারে, নাই রে ও মারে, ওরে আমার মারে,
ওরে আমায় জনমেরি দিবানায়া,
জনমের
ওরে আমার মারে, মা গো,
ওরে বাজান
জনমেরি
মেরি দিবানায়া, রাতে মালিক সাই, ওরে আমি কোন বা দেশে রে যা দুঃখের জালি।
রাইকো মারে, ওরে আমার নরম দুঃখী দুঃখী জানি
মাথায় লইয়ারে আমি কো বা
আরে আমি দেশি
সবাই সকলেরই সকল আছে বাজার, আমার কেহ রে নাই।
সকল আছে
ও
সকলেরই সকল আছে বাজানা আমার কেহ রে।
সকলেরই সকল আছে বাজার,
মারে,
আমার কেহ রে না, আমার কেহ রে নাই। ওরে আমায় জানো মেরি দিবানায়া,
জনমের ডিম বানায়া
ওরে মাগো জানো মেরি দিবানায়া, রাখছে মালিক সাই, ওরে
ওরে আমি কোন
গেছে রে যায় দুঃখের কালি মাথায় লইয়ারে
ও
ওরে আমার জনম দুঃখী মা,
আমি কোন বা
মারে, ওরে আমার মারে,
প্রাণের মা,
মারে মারে, মা গো,
মা গো,
মারে, মারে,
প্রাণের মা,
মারে, ওরে আমার জনম জনম।
ও জনম দুঃখী মা, মাগো আমার প্রাণের মা, ও প্রাণের মা, মাগো তো।